Narail express খ্যাত মাশরাফি বিন মর্তুজা বাইশ গজে সফলতার পর রাজনীতির মাঠেও বেশ তৎপর তিনি। তার প্রতিদানে এবারও তাকেই ধরিয়ে দেয়া হয়েছে নড়াইল দুই আসনের নৌকার টিকিট। কিন্তু ক্ষমতার এই পাঁচ বছরে তার সম্পদ কতটা বেড়েছে বা কতটা কমেছে সেটাই জানতে চাই, জানাতে চাই দর্শকদের। নির্বাচন কমিশনে জমা দেয়া হলফনামা বিশ্লেষণ করে দেখা যায়, সংসদ সদস্য হওয়ার পর পাঁচ বছরে জাতীয় দলের সাবেক ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজার আয় কমেছে। তবে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় তিনি কোম্পানির শেয়ার স্থায়ী আমানত হিসেবে কোথাও বিনিয়োগ না করলেও এবার শেয়ার ও স্থায়ী আমানতে তার বিনিয়োগ বেড়েছে। দু হাজার আঠারো সালে মাশরাফির আয় দেনা না থাকলেও এবার গৃহ ঋণ বাবদ প্রায় নব্বই লাখ টাকা ঋণ দেখিয়েছেন তিনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়ার জন্য জমা দেওয়া মাশরাফি বিন মর্তুজার হলফনামা বিশ্লেষণ করে এসব তথ্য পাওয়া গেছে। মাশরাফি একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় পেশা হিসেবে ক্রিকেটার উল্লেখ করলেও এবার লিখেছেন রাজনীতিবিদ। হলফনামায় দেখা গেছে, মাশরাফি বিন মর্তুজা বার্ষিক আয় হিসেবে শেয়ার, সঞ্চয়পত্র, ব্যাংক আমানত থেকে চোদ্দ লাখ এক হাজার নয়শত তিপ্পান্ন টাকা, চাকরি থেকে দেখিয়েছেন তেইশ লাখ তিন হাজার বিশ টাকা, আর অন্যান্য হিসেবে একান্ন লাখ উনপঞ্চাশ হাজার চারশত পঁচাশি টাকা দেখিয়েছেন। অর্থাৎ মাশরাফির বার্ষিক আয় আটাশি লাখ আটান্ন হাজার চারশত আটান্ন টাকা। তবে দু হাজার আঠারো সালে প্রথমবার নির্বাচন করার সময় তার বার্ষিক আয় ছিল এক কোটি নিরানব্বই লাখ আঠারো হাজার সাতশো টাকা। অর্থাৎ পাঁচ বছরে মাশরাফির আয় কমেছে এক কোটি দশ লাখ চৌষট্টি হাজার দুইশত বিয়াল্লিশ টাকা। দু হাজার আঠারো সালে নির্বাচনের সময় মাশরাফির কোনো দেনা না থাকলেও বর্তমানে সিটি ব্যাংকে তার গৃহ ঋণ বাবদ উননব্বই লাখ সাত হাজার সাতশত পঁচাত্তর টাকা ঋণ আছে। তবে গতবার কোম্পানির শেয়ার বা স্থায়ী আমানত বিনিয়োগ না থাকলেও এবার তিনি শেয়ার, সঞ্চয়পত্র ও ব্যাংক আমানত থেকে বছরে চোদ্দ লাখ এক হাজার নয়শত তিপ্পান্ন টাকা আয় দেখিয়েছেন। অস্থাবর সম্পদের মধ্যে গতবার বিভিন্ন ব্যাংকে জমা হিসেবে ছয় কোটি সাঁইত্রিশ লাখ উনত্রিশ হাজার একান্ন টাকা থাকলেও এখন আছে এক কোটি তিন লাখ সত্তর হাজার আটশত সাত টাকা। নগদ আছে এক কোটি আশি লাখ চুয়ান্ন হাজার চারশত দুই টাকা। গত নির্বাচনের সময় নগদ ছিল এক কোটি সাঁইত্রিশ লাখ আশি হাজার টাকা। হলফনামার তথ্য মতে স্থাবর সম্পত্তি হিসেবে কৃষিজমি আছে তিন দশমিক ছয় এক একর, একটি ছয়তলা বাড়ি, দুই হাজার আটশত বর্গফুটের একটি ফ্ল্যাট এবং পূর্বাচলে একটি প্লট আছে মাশরাফির। সানজিদা রহমান, Probash khabor.